আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনারা যে বিষয়ে আলোচনা করব, মহিলাদের ব্রেস্টের সাইজ বড় করার জন্য কি খাবার খেতে হবে এবং কি ঔষধ খেতে হবে। অনেক মা বোনেদের রয়েছে ব্রেস্ট ছোট, স্বামী পছন্দ করে না, বিয়ের আগে তাদের ব্রেস্ট ছোট, বিয়ে হতে চায় না। এই ধরনের সমস্যা নিয়ে অনেকে কমেন্ট করে থাকেন, তাই তাদের কমেন্টের ভিত্তি করে আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে। যাদের ব্রেস্ট ছোট, এটি কেন হয়ে থাকে? এটি সাধারণত হরমোনাল কারণে, বংশগত কারণে, তার শারীরিক গঠনের কারণে হতে পারে। যদি তার হরমোনের সমস্যা থাকে তাহলে তার ব্রেস্ট ছোট বড় হতে পারে। যদি তার বংশগত কোনো সমস্যা থাকে, বংশে যদি কারোর এ ধরনের সমস্যা হয়, বংশে যদি কারোর মা, দাদি, খালা এদের যদি ব্রেস্ট ছোট থাকে তাহলে আপনার ছোট থাকতে পারে। যদি আপনার শারীরিক ওজন কম থাকে, শরীরের ওজন কম, কিন্তু আপনার ওজন যদি কম থাকে ব্রেস্টও কিন্তু ছোট থাকতে পারে। এই ধরনের সমস্যার কারণে কিন্তু ব্রেস্ট ছোট হতে পারে। তাই এ ধরনের সমস্যা থেকে সমাধানের জন্য কি করবেন? আপনি অবশ্যই পুষ্টিকর খাবার খেতে হবে, ডিম, দুধ, মসুর ডাল, ছোলা, ভালো ফ্যাটযুক্ত খাবার খেতে হবে। কাঠবাদাম, কাজু বাদাম, আখরোট এই ধরনের বাদাম আপনারা নিয়মিত খাবেন। অলিভ অয়েল, সালমন, টুনা মাছ এগুলো খাবেন। কলা, পেঁপে, খেজুর এই জাতীয় খাবারগুলো খাবেন নিয়মিত। মেথির ভেতরে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ উপাদান রয়েছে, যেগুলো ব্রেস্টের সাইজ, এস্ট্রোজেন হরমোন বাড়াতে সহায়তা করে। এস্ট্রোজেন হরমোন বৃদ্ধি হলে কিন্তু ব্রেস্টের সাইজও বড় হবে। খেলে আপনার ব্রেস্টের যে টিস্যু সেল এগুলো বৃদ্ধি করে, তা আপনারা মৌরি খেতে পারেন। এরপরে মেডিসিন খেলে আপনি আলফালফা কিউ এটি খেলে আপনার ব্রেস্টের সাইজ বড় হবে, শরীরে পুষ্টির অভাব দূর করবে, শারীরিক ওজন বৃদ্ধি করবে, স্বাস্থ্য ভালো করবে, ব্রেস্টের সাইজ আস্তে আস্তে বৃদ্ধি হতে সহায়তা করবে। দ্বিতীয়ত যে ক্ষেত্রে মেডিসিনটা খেতে হবে ফাইভ ফোর ট্যাবলেট, এটি খেলেও আপনার মাথা থেকে পা পর্যন্ত কাজ করে। এটি সেল কোষ বৃদ্ধি করে, এটি আপনার নতুন করে সেল গঠন করতে সহায়তা করে, হাড় মজবুত করে, মাংসপেশি বৃদ্ধি করে, ওজন বৃদ্ধি করে এবং ব্রেস্টের সাইজও বৃদ্ধি করতে সহায়তা করবে। তা আলফালফা কি ওটি খেতে হবে দশ ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার আগে খেতে হবে, পানির সাথে মিশিয়ে খাবেন, তিন থেকে ছয় মাস পর্যন্ত খেয়ে যাবেন। ফাইভ পাঁচ ট্যাবলেট এটি আপনার পাঁচটা করে ট্যাবলেট দিনে তিনবার চুষে খাবেন, খাওয়ার পরে খাবেন, এটি দুই থেকে তিন মাস খেয়ে যাবেন। তা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।